হঠাৎ করেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। গতকাল শুক্রবার রাতে দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। এর আগে দুই হাজার তেইশ সালের জুলাইতে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের চমকে দিয়ে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম। নাটকীয়ভাবে একদিন পরেই তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে তিনি ফের ক্রিকেটে ফেরার ঘোষণা দেন। তেইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ, চুয়াল্লিশ রানের ইনিংস। এই দিনটি এই ইনিংসটি হয়ে রইল বাংলাদেশের হয়ে তামিমের শেষ আন্তর্জাতিক ম্যাচ। আর কখনোই বাংলাদেশ দলের জার্সিতে ফিরবেন না তামিম ইকবাল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে নির্বাচকরা তামিমকে দলে পেতে আগ্রহ প্রকাশ করলেও তামিম নিজের ভাবনায় অটুট রয়েছেন। আর জল ঘোলা না করেই জানিয়ে দিলেন তিনি আন্তর্জাতিক ক্রিকেট আর খেলছেন না। তামিমের ভাষায়, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তাকে নিয়ে আলোচনা করে দলের মনোযোগ ব্যাঘাত হোক চাননি জানিয়ে তামিম বলেন, অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। তামিম অবশ্য অবসরের ইঙ্গিত আগেই দিয়েছিলেন, এমনটি দাবি করে লিখেছেন, এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলেছেন, অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছি, তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। নির্বাচক প্যানেলের মতো অধিনায়কও তামিমকে অনুরোধ করেন ফিরতে, তবে কেন ফিরলেন না তা ব্যাখ্যা করে তামিম জানান, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। মূলত ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারার ধাক্কাটাই তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছে। যদিও সন্তানসহ অনেকেই চাইছেন তিনি যেন আবারও গায়ে জড়ান বাংলাদেশের জার্সি। তামিমের ভাষ্য, দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরেও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। ভক্তদের প্রতি দুঃখ প্রকাশ করে তামিম পরিশেষে লিখেছেন, ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলেছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে।